আমাদের আলোচ্য বিষয় যে নতুন বাংলাদেশ গড়ায় যে আমাদের চ্যালেঞ্জ, আমি তার পটভূমিতে বলতে চাই যে বাংলাদেশ একটা সংগ্রামের মধ্যে আছে। আমরা এই যে অনেক কথা বের হয়ে আসছে, সেখানে আমরা বলতে হতাশার কথাও এসছে, আমি হতাশার কিছু দেখি না। এখানে যে সংগ্রামের মধ্যে বাংলাদেশ আছে সেই সংগ্রাম তো শেষ হয় নাই, এই সংগ্রাম চলমান এবং এটা চলবে। এবং কতদিন চলবে? যতদিন পর্যন্ত শোষণ, নিপীড়ন, নির্যাতন বন্ধ না হবে, গণতন্ত্র প্রতিষ্ঠা না হবে। এটা কিন্তু বাস্তবতা। বরং দুর্নীতিবাজদের জন্য এখন মহা চ্যালেঞ্জ। যারা এদেশের ক্ষমতাকে দখল করে যা ইচ্ছা তাই করতে চায় তাদের জন্য মহা চ্যালেঞ্জ। আমি কিন্তু বাংলাদেশের জন্য কোনো চ্যালেঞ্জ দেখি না। নেতাজি সুভাষচন্দ্র বোস বলেছিলেন যে give me blood, I will give you nation. আমাদের যে ভারতের যে আমাদের স্বাধীনতা, সেখানে সেটা বলেছেন। আমরা কতটুকু রক্ত দিয়েছি? আমরা ৭১-এ যুদ্ধ করেছি, কতটুকু রক্ত দিয়েছি? এই যে বিপ্লব করেছি, কতটুকু রক্ত দিয়েছি? ২০ কোটি মানুষ আমরা, সে তুলনায় আমরা কিছুই এখনো দেইনি, এখনো বাকি আছে। আমরা যেটা মনে করছি যে আমাদের হয়ে গেছে, বাংলাদেশের আগামী দিনের সংগ্রামের বিপ্লবের সৈন্যরা তো তৈরি হচ্ছে কোথায়? ইউনিভার্সিটিগুলোতে, পাবলিক ইউনিভার্সিটি, প্রাইভেট ইউনিভার্সিটিতে তৈরি হচ্ছে, আলিয়া মাদ্রাসায়, কওমি মাদ্রাসায় এই যে ছেলেরা তৈরি হচ্ছে, ওরা তো আগামী দিনের বিপ্লব ঘটাবে। কেউ যদি মনে করে এটাই শেষ, এটা ভুল। ওর জন্যই কিন্তু ওখান থেকে নেতৃত্ব আসবে। আমরা এই যে গত যে গণঅভ্যুত্থানে যে আমাদের কিছু ভুল ছিল, ছাত্ররা যে ভুল করে ফেলেছে, যে যেটা আমরা ৫ই আগস্ট কি দেখলাম, আমরা সেই পতিত স্বৈরাচারের নিয়োগকৃত রাষ্ট্রপতির কাছে আমরা সারেন্ডার করলাম সেদিন। তো তখনই তো আসলে ভুলটিত হয়ে গেছে, তখনই কিন্তু নতুন সংগ্রাম শুরু হয়েছে। আমাদের ছাত্র ভাই বোনেরা বোঝেন নাই বলেই তারা কিন্তু কি হয়েছে, তারা বয়াত করেছে এবং এমন সব রাজনৈতিক দলের কাছে বয়াত করেছে যারা আজকে একেবারে নির্লজ্জের মতন সে আজ বলছে যে আমাদের সনদের প্রয়োজন নাই। তাহলে সনদের প্রয়োজন যেহেতু তাদের নাই, তাহলে আরো নতুন, আরো ফাইন, আরো রিফাইন সনদ তৈরি হবে এদেশের জাতির জন্য, যেটা দিয়ে আর কখনোই স্বৈরাচার, কোনো দানবের সৃষ্টি হবে না। এটা হচ্ছে বাস্তবতা। ওই দিকেই কিন্তু দেশ আস্তে আস্তে ধাবিত হচ্ছে। এখানে আমরা যদি বলতে চাই যে আমাদের ভবিষ্যৎ নাই, আমরা একদিকে বলবো যে আমরা আগামী ৭১ পর্যন্ত আমাদের ৭১ আমরা কি করবো সে চিন্তা করতে হবে, তাহলে আমাদের সময় দিতে হবে। আপনি দেখেন বাংলাদেশের মুক্তিযুদ্ধকে, আসলে মুক্তিযুদ্ধকে কিন্তু মুসলমানদের বিরুদ্ধে দাঁড় করানো হয়েছে, এটা কিন্তু বুঝতে হবে। মুক্তিযুদ্ধ যে একটা শোষণের বিরুদ্ধে হয়েছিল, সেই জায়গা থেকে সরে এসে এটাকে মনে হচ্ছে যে ভাই বাংলাদেশের মুসলমানদের বিরুদ্ধে একটা যুদ্ধ হয়েছিল, সেই যুদ্ধে বোধহয় মুসলমানরা পরাজিত হয়েছে, এই জন্য বাংলাদেশে আর কোনো পতিত স্বৈরাচার আর কখনো ফিরে আসতে পারবে না এবং ওই দল আর দাঁড়াতে পারবে না। কারণ সে তো ওই যুদ্ধকে তার শোষণের বিরুদ্ধে দাঁড়া করে নাই, সে 100% দাঁড় করিয়েছে মুসলমানদের বিরুদ্ধে, সেটা সেই দল আর টিকে থাকে নাকি? ওই 13 তারিখও আসবে, 1300 তারিখও আসবে, কিছুই আসবে যাবে না। বরং যারা ওই সরকারের অথবা ওই সরকার যাদের মদদে আগামীতে ক্ষমতায় আসতে চায়, তারা যদি তাদের পথ পরিবর্তন না ঘটায়, তারা যদি একই পথে হাঁটে, তাদের ভবিষ্যৎ একই দিকে যাবে, আপনারা দেখতে পাবেন। আপনি এটা কোনো মিরাকেল না যে জামায়াত ইসলাম 50 বছরের মধ্যে ফিরে আসছে, it is not miracle. যে কারণ, এটা কারণ আছে তো, যে আপনারা ফেরার পিছনে কারণ আছে তো, আপনারা মুসলমানদের বিরুদ্ধে যুদ্ধটাকে আপনারা লাগিয়ে দিয়েছেন। বাংলাদেশের 47 বাংলাদেশ স্বাধীন হয়েছিল, আমাদের সাথে পাকিস্তান তো তখন তো আমরা পরে ছিলাম, 47 আগে তো আমরা 71 আগে আমরা স্বাধীন ছিলাম। পাকিস্তানের সাথে আমাদের আসলে যায় না, কি যায় না, সাংস্কৃতিক, মানসিক, খাদ্য, বস্ত্র, চিন্তা, ভাষা, কোনো কিছুতে আসলে যায় না। ভৌগোলিক অবস্থা ঠিক ছিল না। পাশাপাশি আবার পূর্ব পাকিস্তানে আমাদের ডেভেলপমেন্ট হচ্ছিল না, যার জন্যই তো পার্টিশন হয়েছে, যার জন্য যুদ্ধ হয়েছে। সেইখান থেকে ট্রিগারিং করে মুসলমানদেরকে আপনি সাপ্রেস করার চেষ্টা করেছেন।